হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। তো welcome back to my channel Roy Pinki vlog. তো আবারও চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো দেখো, এই যে সকাল সকাল আজকে চলে এসেছি ভিডিও নিয়ে। তো আজকের দেখো পরিবেশটা খুবই সুন্দর, দুদিন থেকে খুব সুন্দর পরিবেশ দিচ্ছে, রৌদ্র নেই, হালকা হালকা বাতাস বইছে আর মেঘলা মেঘলা আকাশ। তাই আমরা একটু ঘুরতে বেরিয়েছি। তো দেখো,
গুড মর্নিং, আমরা সবাই হাঁটতে বেরিয়েছি, এই যে আমার সব সৈন্যগণ মিলে। তো চলো, সেই মেঘ করছে, আকাশটা মনে হয় বৃষ্টি আসবে। এই যে আমাদের।
তো ব্রাশ ট্রাশ করে হাত মুখ ধুয়ে চলে এসেছি বাড়ি। আর এই যে মা খাবার তৈরি করছে, এখানে আলু পটল কাটছে, এগুলা ভাজা হবে, খাওয়া হবে পান্তা দিয়ে। তো চলো দেখো ভিডিও। তো বন্ধুরা, তোমাদের সামনে আর আমি কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি বাড়ির সংসারের কাজ, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম আর এক জায়গায় গেছিলাম। আর নতুন নতুন কী বলতো, কোথাও যেয়ে যে ভিডিও করবো একটু লজ্জা লাগে, তাই ভিডিও করতে পারিনি। তো বাড়ি ফিরে এই যে আবার আমাদের এই গেটটা আবার ই হয়ে যাচ্ছে, খুলে গেছিলো। তো বাবা তো টোটো চালায়, টোটো নিয়ে যাওয়ার সময় বের হওয়ার সময় দেখছি গেটটা ভেঙে খুলে পড়ে যাচ্ছে, তার জন্য বাবা আবার ওটা ঠিক করলো।
তো বাবা চিৎকার করে বলছে, তোর মা কোথায় গেছে, বাড়িতে একটু থাকে না।
মা আবার বাড়িতে নেই, কোথায় একটু ঘুরতে গিয়েছে, তো ওটাই বাবা চিৎকার করছে, বাড়িতে নেই।
আর বাবা বার শ্বশুর সাপ ইয়ে করে বার হওয়ার সময় কাজে লেগে যাচ্ছে। তো আমি বললাম যাও, বাবাকে বললাম তুমি যাও, আমি দেখে নিচ্ছি। তো এখানে ভালো করে আমি আবার দেখে শুনে ভালো করে গেটটাকে ঠিকঠাক করে দেখতেছি যে কীরকম করলে কি হয়। তো ভালো নতুন গেট জানি না, আর প্রচণ্ড হাওয়া দিয়েছে, তো হাওয়াতে বাড়ি খেয়ে খেয়ে গেটটা এরকম হয়েছে। তো বাবা বললো থাক, আজকে এরকম করেই আমি পরে আসে একটা ঠিক করে দেবো। তো ওই রকম করেই রেখে দিলাম আমরা গেটটা।
তো বিকেল হয়ে গেছে, বিকেল 4টা বাজে। আমি তাই
ঘর বারান্দা ঝাড় ঝাঁটা দিয়ে একটু ঘুরতে বের হবো নাকি জানি না। আর আমি খাইনি, সে সকালে খেয়েছি, কিচ্ছু খাইনি। তো ভাবে ঘুম থেকে উঠেই মানে ঘুরে এসে ঘুম শুয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠেই তো ওই যে গেটটা নিয়ে লেগে পড়েছে বাবা। তো আমি খাইনি, একটু খাবো কিছু, খাওয়া দাওয়া করে ঘর বারান্দা ঝাড় দিতেই হবে, মেয়েদের কাজ এগুলো। তো ঝাড় ঝাঁটা দিয়ে তারপরে একটু ওইদিকে ঘুরতে যাব। চলো কন্টিনিউ ভিডিওটা দেখো আমার, আশা করি খুব ভালো লাগবে।
আর বিভাস একটু জল ভরে দে তো বোতলে
ডায়লগ মারলাম, ডায়লগ মারছি যে তুই
দে।
থেকে বিস্কুট।
তো আমি খাওয়া দাওয়া করে বাসন মেজে নিয়েছি। এখানে আমি আর আমার ভাস্তি খেয়ে নিচ্ছি। আমার ভাস্তি গেছিলো স্কুলে, তো বলছে পিসিমণি আমাকেও ভাত দিয়ে দাও। তো আমি আগে ভাত নিয়ে নিয়েছিলাম, তারপর ওই আসে বললো যে ভাত দেবো, তারপর ওকেও দিয়ে দিলাম। তো এখানে বেশি কিছু না, ডাল, পাঁপড় ভাজি, ঘন্ট, এই তারপরে আলু পটল ভাজি। আজকে নিরামিষ, কারণ মঙ্গলবার জন্য। তো খাওয়া দাওয়া করে আমি উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি, ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়েছি আগে, উঠানটা এখন ঝাড় দিচ্ছি। আর উঠানটা দেখো আমাদের কেমন শ্যাওলা পড়ে গেছে ধার দিয়ে, কারণ শ্যাওলা পড়ছে কারণ কি বলতো, আমরা হচ্ছে লাল মাটি দিয়ে লেপে দিই, তার জন্য একটু বৃষ্টি পড়লেই শ্যাওলা পড়ে যায়। আর পলিথিন দিয়ে ঢাকে রাখি তখন ঠিক থাকে, কিন্তু এখন একটু ঘন ঘন বৃষ্টি পড়ছে তো তার জন্য তাড়াতাড়ি শ্যাওলা পড়ে যাচ্ছে। এখন বৃষ্টি পড়ছে না, তার জন্য পলিথিনগুলো বা উঠানে সব সরিয়ে দিয়েছি। তো ঝাড় ঝাঁটা দিব, দেওয়া হয়ে গেলে আমি একটু হাত মুখ ধুয়ে ওইদিকে ঘুরতে যাব। তো চলো ভিডিওটা দেখো, কন্টিনিউ, স্কিপ করবে না বলছি। সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আর আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে।
Friend, welcome back to my channel Roy Pinki vlog. তো এখন বিকেল বাজে 5:30। বাড়ির সব কাজ সেরে করে একটু হাঁটতে বেরিয়েছি। তো চলো আমি একটু হাঁটাচলা করি, তারপর আবার আসবো।
তো তোমাদেরকে তো বললামই আমি একটু হাঁটতে বের হব।
ঠিক আছে, রাখলাম, বাই।
তো বিকেলবেলা এখন বাজে 5টা, বিকেল 5টা। আর দেখো আকাশের ওয়েদারটা খুব সুন্দর, এত সুন্দর লাগছে না, চতুর্দিকে জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তায় আমি একটু লাভ দেখাচ্ছি, স্মাইল দেখাচ্ছি, তো খুব সুন্দর লাগছে জন্য পরিবেশটা। তো দেখো খুবই সুন্দর লাগছে, আমার তো ভালো লাগছে, তোমাদেরকে কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার পরিবারে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই তোমরা আমার পরিবারে আসবে, আমিও তোমাদের পরিবারে যাব। তো আমাদের এদিকে আবার নদী আছে, এই সাইডে নদী, আর আমরা এখানে এসেই বসে বসে থাকি, হাওয়া খাই, কারণ আমাদের হাওয়া খাওয়ার জায়গা একটাই এইখানে। এখানে আমরা সবাই এসে এসে আড্ডা করি। নদী যখন জল হয় এবার পুরো নদীটা ভরে যায়, এখন শুকিয়ে গেছে তার জন্য এরকম পরিস্থিতি। আর ওয়েদারটা দেখছো, মেঘ, আকাশের মেঘটা দেখো আর পরিবেশটা দেখো, খুবই সুন্দর।
সবাইকে শুভ সন্ধ্যা।
তো চলো একবারে আমি সন্ধ্যাবেলা আসবো তোমাদের সামনে।
আমরা এখন টিফিন করছি, এই যে সিঙ্গারা সবাই মিলে। এদের খাওয়া হয়ে গেছে, আমার আর বিবাসের খাওয়া হয়নি। এই আমরা তো চলো খেয়ে নিই।
তো টিফিন খেয়ে তো আর কোনো ভিডিও দিতে পারিনি, তো একদমই চলে আসলাম ফাইনালি রাত্রের ডিনার নিয়ে। তো ডিনারে কেউ ভাত খাচ্ছে, কেউ আম দিয়ে মুড়ি খাচ্ছে, তো আমি আবার কাঁঠাল দিয়ে মুড়ি খাচ্ছি। তো দেখো এই যে কাঁঠাল নিয়ে মাসিদের বাড়ি থেকে কাঁঠাল নিয়ে এসেছি, নিয়ে এসে ভাবলাম যে আমি তাহলে একটু কাঁঠাল দিয়ে মুড়ি খাই, ভাত খেতে ভালো লাগছে না। তো চলো খেয়ে নিই। আর এই পর্যন্তই ভিডিওটা, পরবর্তী আবার নতুন কালকে ভিডিও নিয়ে আসবো। তো রাখছি, বাই সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।